না, বাংলায় বলে ও কাঁচা আমের কেকটা দিয়ে দাও।
বাংলায় বলেছে।
তারপর কি বলো, এই কাঁচা আম না না পাকা আম, পাকা আম।
পাকা আম আছে। আচ্ছা, আম খেতে এসছো না কেক?
ওইটাই, আম খেতে না কেক। তো আমি এখন ওইটাকে বেড়ে নিয়ে আসি।
ধনিয়া ভেটকি, মানে ভেটকি চিকেন না।
দেখি chicken.
Good afternoon everyone, welcome back to the channel, to a new blog. তো এখন বাজে দুটো,
দুটো না, আড়াইটে।
আড়াইটে থেকে শুরু করলাম ব্লগটা, কারণ কালকে রাত্রে একটু বেশি লেট করে আমি ঘুমিয়েছি। রিয়া তাড়াতাড়ি ঘুমিয়েছিল, তাও লেট করে উঠেছে, তাই তো।
রাত্রিবেলার কাজগুলো কে করেছে?
হ্যাঁ, ও অনেক কিছু কাজ করেছিল, কি কাপড় কেচেছে।
কারণ রবিবার, হ্যাঁ আমি রাত্রিবেলা কাপড় কেচে নিই
হ্যাঁ, ও কাপড় কেচে,
যাতে রবিবার গিয়ে আমি রান্নাটা করতে পারি।
কারণ ওকে সকালে উঠে রান্না করতে হয়, তার জন্য আমি ঘুমিয়েছি আজকে ভোর 5টায়, তার জন্য আমাকে উঠিয়ে দিয়েছিল ওর 11টার সময়, ওকে ওই বাড়িতে ছেড়ে আসার জন্য।
হ্যাঁ,
তো যাই হোক, তো এইভাবেই সকালটা কাটলো। তারপর এখন রিয়া লাঞ্চ তৈরি করে নিয়ে এসছে। কি বানিয়ে নিয়ে এসছো আজকে?
আজকে ধনে চিকেন, ধনিয়া চিকেন, আর তার সাথে বৌদি বানিয়েছে কি বলে এটাকে, ভেটকি মাছ। হ্যাঁ, ভেটকি মাছের সামথিং কিছু একটা, অনেকই ঝাল, ভেটকি মাছের ঝাল কিছু একটা আছে, আর তার সাথে পটল ভাজা আর আলু ভাজা আর ভাত। তো আমি এখন ওইটাকে বেড়ে নিয়ে আসি।
ধনিয়া ভেটকি, মানে ভেটকি চিকেন না,
ভেটকি চিকেন
মানে ভেটকি মাছের কালিয়া, কালিয়া ঝাল, ভেটকি মাছের ঝাল, ঝাল ভেটকি, আর আছে ধনে চিকেন মানে ধনিয়া চিকেন, আর পটল ভাজা, আর আলু ভাজা, আলু ভাজা আর রাইস।
না, হ্যাঁ ঝাল আলু ভাজা।
তো খাবার চলে এসছে, ফটাফট খাই। রিয়া চিকেনটা সানডে করে যা বানাই অসম।
এই যে বাড়া হয়ে গেছে,
এই যে নিয়ে চলে এসছে ম্যাডাম রাইস।
চলো বসে যাই খেতে।
হ্যাঁ চলো খেয়ে নি ফটাফট।
তো এই যে ধনিয়া চিকেন, তো এটা আমি কি বলে একটু বেশি কি বলে ঝোল ঝোল করেছি, যাতে আজকে রবিবারের দিন তো, হ্যাঁ সবাই মিলে খেতে পারি একটু, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই বেশি ঠিক করিনি, না তো এটা গ্রেভি টাইপ অফ হয়, মানে লেগে থাকে পুরো, দারুণ খেতে লাগে।
সবাই মিলে খেতে পারে, একটু বেশি বড় ফ্যামিলি তো, রাবণের ফ্যামিলি তো।
বাট এটাও আজকে একটু নতুন ইনোভেশন হলো, একটু খেয়ে দেখবো যে কেমন খেতে হয়েছে। আর তার সাথে বৌদি, আমি যেহেতু অতটা মানে মাছ পছন্দ করি না, ভেটকি মাছ পছন্দ করি, বাট এরকম পছন্দ করি না, তাও বৌদি পাঠিয়েছে যে খেয়ে বল, তারপর দেখবি ভালো লাগবে, আবার বানাতে বলবি। তো এই যে
আর এই যে রাইস আর পটল ভাজা, আলু ভাজা।
পটল ভাজা, আলু ভাজা।
তো চলো আজকে ট্রাই করি ঝোলওয়ালা ধনিয়া চিকেন, আর কেমন বানিয়েছে জানাচ্ছি একটু পরে।
আর খেতে খেতে আমরা টিভি না দেখলে হয় না, আগে টিভিটাকে আমি অন করছি, তারপর খেতে বসি।
আগে টিভি অন হবে, তারপরে খাওয়া খেতে বসবে। তো যাই হোক, আর আজকে আমাদের ফার্স্ট টাইম অর্ডার আসলো অফলাইন। আমাদের পাশের বাড়িতে একজন আছে, ওনারা অর্ডার করেছে।
তার বাচ্চার জন্য, তার বাচ্চার ডিমান্ড ছিল অনেকদিন ধরে পিৎজা খাবে, তো ভাবলো আমাদের কাছ থেকেই তারা অর্ডারটা দেবে।
ওরা অর্ডার করেছে আজকে পিৎজা মিডিয়াম সাইজ, যেটা আমাদের 8 inch pizza, first time first order, পাশের বাড়ি অফলাইন এসছে। আজকে ওটা বানাবো একটু পরে, আমি সব রেডি করে নিয়েছি বিকালে।
বিকেলে।
আর তার আগে একটা মশলা বানাবো আমি স্পেশালি, আমাদের ইটালিয়ান সিজনিং বানাবো একটা ইটালিয়ান আইটেমের জন্য স্পেশালি। তো চলো আগে লাঞ্চ করি, তারপর ওইগুলো করবো।
দেখতে হবে না, খাও। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি কেক কিনতে, বীরজুদার বার্থডে, তো একটু সেলিব্রেট করতে যাচ্ছি। আর তারপর এখান থেকে এসে কত কাজ ভাবছি, এই সানডে আর থার্সডে কেন আসে আমার লাইফে বুঝতে পারি না। আর তার সাথে সাথে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি হওয়ার পর একটু ক্লিন হয়েছে।
কি হয়েছে?
এই মিও আমার থেকে দাদার জন্য কেক নিয়ে নিয়েছি। কি কেক নিলাম?
কাঁচা আম, পাকা আম
এই কিছুক্ষণ আগে আর একজন এই মানে ভেতরে কাস্টমারটা আছে, বলছে কাঁচা আম ওয়ালা ইয়ে ওয়ালা কেক দিয়ে দাও। তারপর কি বললো না বাংলায় বলে ও কাঁচা আমের কেকটা দিয়ে দাও।
না, বাংলায় বলেছে
তারপর কি বললো এই কাঁচা আম না না পাকা আম, পাকা আম।
পাকা আম আছে। আচ্ছা, আম খেতে এসছো না কেক?
ওইটাই আম খেতে না কেক নিতে, বাপ রে বাপ। তো আমরা কি নিলাম জানো? রেড ভেলভেট না?
রেড ভেলভেট, যেটা দাদার ফেভারিট।
চলো।
চলো।
সব জায়গায় দেখছি বাঁশ পড়ে গেছে আর প্যান্ডেলও স্টার্ট হয়ে গেছে। দেখে দেখেই ফিল হচ্ছে যে মা অনেক কাছে। তাহলে তো আমরা এই শার্টটা কিনলাম, ব্ল্যাক শার্ট।
Black shirt.
আর কিছু কিনিনি কারণ আমাদের কাছে সময় নেই, দেখার জন্য সময় নেই, পরে একদিন, তাই তো?
Yes, buy two get one free ছিল, কিন্তু আমরা বাই টু করতে পারিনি কারণ আমাদের সময় নেই।
hmm হুম।
A few moments later.
So ডান, আমাদের পাশের বাড়ি অর্ডার দিয়েছিল, তো ওদের অর্ডারটা আমরা কমপ্লিট করে দিয়েছি। চিজ কর্ন পিৎজা দেওয়া এবার ও দিতে যাচ্ছে। ফার্স্ট আমাদের অফলাইন অর্ডার আমাদের পাশের বাড়ি থেকে। তো এবার অন্যজনদেরকেও খাইয়েছে, মানে কাস্টমারকে খাইয়েছে, এবার আমাদেরকেও খাওয়াবেন উনি, তাই নিজে থেকে আবার বানিয়ে এই বসাচ্ছে এয়ার ফ্রায়ারে।
ও এইটার মধ্যে বসায়।
হ্যাঁ।
এই যে মা এসেছে এখানে, মাকেও খাওয়াবে আর আমরাও খাবো।
তালের
আর মা নিয়ে এসেছে, মানে গোপাল পুজোর আগে আমরা খেতে পেয়ে যাচ্ছি। সে ঘরে থাকলে তো অনেকই খেতাম। আমার বাবা নিত্য নতুন এভরিডে কিছু না কিছু বানায়, সে সবাই জানে বাবা শেফ ছিলেন। আর শেফ না থাকা মানে শেফের ব্যাপারটা না, বাবার হাতে যাই না কিছু একটা ব্যাপার আছে যেটা বাবা বানায় তো অন্য কিছু, কিন্তু এখানে মানে বেঙ্গলি ডিশেস যে কত দারুণ বানাতে এনে কি বলবো। তো কি বানিয়ে পাঠিয়েছে মা?
তালের বড়া।
তালের বড়া, তালের বড়া বানিয়ে পাঠিয়েছে বাবা। তো আমরা খাবো একটু পরে, আগে গোপালকে দেবো, সন্ধে দেবে, আর তারপর আমরা খাবো। হ্যাঁ কেন দেবো না, ফার্স্ট তো ওকেই দেবো, আমরা খাবো না। না কোনো ব্যাপার না, আমাদের ঘরে তো ফার্স্ট তালের বড়া তুমি এনেছো, তাই জন্য ওকে আগে দেবো। আর প্লিজ এই ঘরটাকে আপনারা একটু
বাবা তুমি রাগ করো না।
তো এই ঘরটাকে একটু আন্ধেকা করবেন আপনারা, কারণ ঘরের অবস্থা খুব খারাপ। আমি বাইরে দিয়ে জামা কাপড় এনে এই রাখলাম, এখনো গোছাইনি, কারণ পেপার চেক করছি, অনেকটা কাজ আছে কমপ্লিট করি, যাই না কত আর ভালো লাগছে না। সকালবেলা দিয়ে শুধু কাজই করি, এই সানডে আর থার্সডে যেন আমার লাইফে না আসে। উফ। তো এখন বাজে 9:30, এখন যাচ্ছি আমরা বিজুদাকে কেক কাটাতে, কিন্তু শিওরিটি জানি না বিজুদা ঘরে থাকবে কি থাকবে না, দেখি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. From good friends and true, from old friends and new. May good luck go with you and happiness too.
এই যে শরীর খারাপ হয়ে গেছে, এই যে প্রসাদ দিতে এসেছি আমরা, তাই না?
শরীর খারাপ হয়ে গেছে, ওষুধ খাইছো একটু?
না, এখনো খাওয়াইনি। এখানে দাদা আর এখানে হলো বনু। বনু আমার কোলে।
দেখতে পাচ্ছি না, ঘুম আসছে।
ও টিভি দেখতে পাচ্ছে না রে, ও কি মারছে রে। আহারে, দেখতে দেবো না।
ছেড়ে দাও, বিরক্ত করো না।
টিভির সামনে দাঁড়িয়ে যাচ্ছি, ও ওরম করছে। টাটা করে দাও, টাটা করে দাও মা, টাটা করে দাও। হায় রে, পটি করাটা মানে ওর ইয়ে করে দিচ্ছ না তুমি, সিচুয়েশন মুড বিগড়ো না। চলো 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 চলো।